হেমিফেশিয়াল স্পাজম বলে একটা বিষয় আছে। এই অসুখে মুখের একপাশে দেখা যাচ্ছে সংকোচন হচ্ছে। হঠাৎ করেই এই মুখের একদিকে দেখা যাচ্ছে মাংসপেশিগুলো সংকোচন হচ্ছে বা কন্ট্রাকশন হচ্ছে এবং মুখে ব্যথা হচ্ছে একপাশে। তো এটার নাম শুনে বোঝা যাচ্ছে হেমি মানে এক, ফেসিয়াল মানে আমরা জানি মুখের মুখে এবং স্পাজম মানে হচ্ছে সংকোচন হওয়া। তো এটা কেন হয় এটা কিন্তু সব কারণ বিজ্ঞানীরা এখনো বের করতে পারেনি। তবে আমাদের মুখের যে মাংসপেশি আছে সেখানে নার্ভ সাপ্লাই করে ফেসিয়াল নার্ভ বলে একটা নার্ভ। সেই নার্ভের উপর যদি কোনো কারণে চাপ পড়ে, অনেক সময় রক্তনালীতে এই নার্ভগুলোর উপর চাপ পড়ে, তখন কিন্তু এরকম হতে পারে। তো যাই হোক, মুখের একদিকে যদি এরকম হঠাৎ করেই মাংসপেশি সংকোচন হয় প্লাস মুখে ব্যথা হয়, আপনি একজন নিউরোলজিস্ট দেখাবেন। এটার বেশ কিছু ভালো চিকিৎসার অপশন আছে, যেগুলো করলে কিন্তু রোগীরা অনেকটা ভালো থাকতে পারে। এবং এরকম কিন্তু এটা খুব কমন না, কিন্তু আমরা মাঝে মাঝে দেখি এই ধরনের রোগীরা আসছে এবং এটার সঠিক চিকিৎসা হলে কিন্তু রোগীরা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।